একজন কমেন্ট করেছে যে আমার পায়রার বাচ্চা হচ্ছে না কেন।
Hello guys, welcome to my YouTube channel. আজকে এই ব্লগ ভিডিওটা আনা তার একটাই কারণ হচ্ছে, এক ভাই কমেন্ট করেছে যে পায়রার বাচ্চা হচ্ছে না কেন, সেই কারণেই কিন্তু এই ভিডিওটা আনা। পায়রার ডিম না পাড়া বা পায়রার বাচ্চা হয়ে মরে যাওয়া, আর পায়রার ডিম পাড়ে কিন্তু ডিম ফোটে না, এই সব কারণগুলি কিন্তু আজকে বলবো। পায়রার ডিম না পাড়া বা পায়রার ডিম পাড়ে কিন্তু সেই ডিম ফোটে না, আর ডিম পাড়ে বাচ্চা ফোটে সেই বাচ্চা কিন্তু মরে যায়। এই সব কটার একটা বিশেষ কারণ হচ্ছে পায়রার যদি বয়স কম থাকে এইগুলো কিন্তু হবে। পায়রা ডিম পাড়া সত্ত্বেও কিন্তু সেই ডিম ফোটে না, তার তিনটে কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যেই দুটো পায়রা জোড়া দিয়েছেন সেই দুটো কিন্তু মেয়ে পায়রা হলেও ডিম পারবে। দুটো যদি মেয়ে পায়রা হয় তাও ডিম পারবে, কিন্তু সেই ডিম ফুটবে না।
দু নম্বর পয়েন্ট।
আর এক একটা পায়রার ডিম পাড়ার বয়স হয় ছ মাস, সেই ছ মাস বয়স যদি না হয় তার আগে যদি পায়রা ডিম পাড়ে সেই ডিম কিন্তু ফুটবে না। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে পায়রার যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে কিন্তু ডিম ফুটবে না। দেখবেন ডিম থেকে বাচ্চা ফুটে গেছে, তারপর বাচ্চা মারা যাচ্ছে, তার কিন্তু অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে দেখবেন পায়রার যে কোনো পায়রারই দুটো করে বাচ্চা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দুটো বাচ্চা হয়, তার মধ্যে যেই বাচ্চাটা ছোটো থাকে সেইটাই কিন্তু মারা যায়। আর ছোটোটা মারা যায় তার কারণ হচ্ছে বড়োটা প্রচুর চালাক হয়, আর ওর মা মা বাবা যখন খাবার খাওয়াতে যায় বড়োটা চালাক হওয়ার কারণে ও কিন্তু বেশি খাবার খেয়ে নেয়, আর সেই কারণে কিন্তু ও আরও চালাক হয় আর আরও বড় হতে থাকে। আর ছোটোটা কিন্তু না খেতে পেয়ে শুকিয়ে মারা যায়। আর এর জন্য যা করতে হবে, দোকান থেকে যে নকল ডিম কিনতে পাওয়া যায় সেই নকল ডিম কিনে আনতে হবে। আর যে কোনো পাখি আর পায়রা যাই হোক, যে কোনো পাখি বা পায়রা কিন্তু একদিনে কিন্তু একটা করেই ডিম পাড়ে, কোনো দিনও কিন্তু দুটো ডিম পাড়ে না। যেই ডিমটা আগে পাড়ে সেই ডিমটা কিন্তু বড় থাকবে, যেই ডিমটা আগে পাড়ে সেই ডিমের যে বাচ্চাটা হবে সেটা কিন্তু বড় থাকবে, আর লাস্টে যে ডিমটা পারবে তার বাচ্চাটা কিন্তু অনেক ছোটো হবে। সেই কারণে কিন্তু পায়রা বা যে কোনো পাখির বাচ্চা ছোটো বড় হয়। প্রথমে যে ডিমটা পারবে সেই ডিমটা খুব সাবধানে তুলে সরিয়ে রাখবেন আর নকল ডিমটা দিয়ে রাখবেন। পরের দিন যখন আবার ডিম দেবে তখন কিন্তু নকল ডিমটা সরিয়ে নেবেন, আর যেই ডিমটা বেরোচ্ছে সেই ডিমটা থাকবে, আর যেটা সরিয়ে নিয়েছিলেন সেটা দিয়ে দেবেন। তাহলে দেখবেন দুটো বাচ্চাই একই সাইজের হবে, আর দেখবেন দুটোর মধ্যে একটা বাচ্চাও কিন্তু মরবে না তখন। আর ভিডিওটা এর থেকে বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর পায়রা সম্পর্কে কারোর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, পরের ভিডিও নিয়ে আবার আসবো।